এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নৈহাটি বড়মার মন্দিরে, যেখানে আজকে বড় মায়ের কাছে পুজো দেওয়ার সামগ্রী অর্থাৎ কিনা শাড়ি এবং কিছু খাদ্য সামগ্রীও পাঠানো হচ্ছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড় সহ আরও চার জায়গায়। এখানে আজকে প্রায় দশ হাজারের ওপরে শাড়ি এবং বেশ কিছু খাদ্য সামগ্রী যাচ্ছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড় সহ আরও চার জায়গার যে সমস্ত দুস্থ মানুষরা আছেন তাদের কাছে এই সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে। এ ব্যাপারে আমাদের নৈহাটি পুরসভার চেয়ারম্যান অশোক চ্যাটার্জি কি বলেন একটু শুনে নেব।
বড়মা ট্রাস্টি বোর্ড গত ইয়েতে মিটিংয়ে আমরা বসে সিদ্ধান্ত নিয়েছিলাম, দুর্গাপুজোকে কেন্দ্র করে আমরা বিভিন্ন নৈহাটির প্রত্যেকটি ওয়ার্ডে এবং নৈহাটির বাইরেও সোদপুর বলুন, হিঙ্গলগঞ্জ বলুন, নদিয়ার বিস্তীর্ণ অঞ্চল বলুন, আমরা বত্রিশ হাজার শাড়ি বিতরণ করেছি। এবং আজকের গতকালকের যে অনুষ্ঠানটা পুরুলিয়ায় আগামীকাল হবে নয় তারিখ এবং দশ তারিখ, এই কর্মসূচিটা আমাদের নৈহাটি বড়মার যেখানে মন্দির আছে, মন্দির প্রাঙ্গণই ধরুন হয় বা মন্দিরের সামনে মঞ্চ করে বিতরণ করা হয়। মায়েদের যে শাড়ি মায়ের অঞ্জলি হিসেবে মানুষ দেয়, সেই শাড়িটা আমরা মায়েদের হাতে তুলে দিই। বিগত দিনে কর্মসূচিটা হতো না। আপনার অন ক্যামেরায় আমি বলছি, আমরা এই মায়ের দেয়া শাড়ি, মায়ের অঞ্জলির শাড়ি আমরা তারাপীঠেও, তারাপীঠের যিনি মন্দির কমিটির সম্পাদক তিনি নিয়ে গেছেন, আমরা দিয়েছি। তাই এবার আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এলাকাগুলোর প্রয়োজন, যেমন আমার নৈহাটি শহর বা পার্শ্ববর্তী অঞ্চলের পঞ্চায়েতগুলো, চারটে পঞ্চায়েত, তাদের প্রয়োজন আছে। আমরা মায়ের যে বেনারসি, যে বেনারসিটা মা দুদিন পরেন এবং তারপরে বেনারসিটা পাল্টে দেওয়া হয়, সেই বেনারসিগুলো আমরা যারা দুস্থ বলুন, যাদের প্রয়োজন বিয়ে বিয়ে মানে বিয়ের সময় প্রয়োজন হয় বেনারসি শাড়ি, তারা দরখাস্ত করে, আমরা তাদের হাতে তুলে দিই। এবং সেইভাবেই আমরা অযোধ্যা পাহাড় অধ্যুষিত এলাকায় পুরুলিয়া আমাদের মাননীয় সংসদ বর্তমান পার্থ ভৌমিক, সে পার্থ ভৌমিকের নির্দেশ মতন পুরুলিয়ার ওখানে যিনি জনপ্রতিনিধি আছে তার সাথে যোগাযোগ করে আমাদের ছেলেরা গত তিন দিন আগে ওখানে বেরিয়ে গেছে।
আমাদের তাপস ভট্টাচার্য সম্পাদক, অয়ন, অরিত্র ভট্টাচার্য, অমিত, সোমনাথ, আমাদের যে ট্রাস্টি বোর্ডের যারা আছেন তারা বেরিয়ে গেছেন। এবং গতকাল আমরা বড় দুটো লরি লোড করে এবং চারটে এবং পাঁচটা এমনি এমনি গাড়িও গেছে, সেই নিয়ে আমরা গত এগারোটা কাল গতকাল এগারোটার সময় রাত্রিবেলা তারা রওনা হয়ে গেছে। আমার যতদূর খবর তারা সাড়ে সাতটার মধ্যে সকালবেলা পৌঁছে গেছে এবং সেখানে নয় এবং দশ, এবং তার সঙ্গে গেছে প্রচুর খাদ্য সামগ্রী।
হুম।
বিয়াল্লিশ বস্তা চাল গেছে, আঠাশ বস্তা ডাল গেছে, দশ হাজার শাড়ি গেছে। এই আমরা এটা একটা অনুষ্ঠান করে বিতরণ করি, আমরা খালি বস্ত্র দেই না, আমরা তাদের খিচুড়ি বলুন, খাবার বলুন, বসে খাইয়ে তাদের হাতে মায়ের শাড়ি মায়েদের হাতে তুলে দিই। স্বাভাবিকভাবেই গতকাল রওনা হয়ে গেছে, নয় দশ দুদিন প্রোগ্রাম নিয়েছে। অযোধ্যার পাহাড়ের ওপরে একটা কর্মসূচি নিয়েছে এবং সমতল ভূমিতে পুরুলিয়ায় আরও তিনটে কর্মসূচি আছে এবং বিতরণ করে নয় দশ কর্মসূচি করে তারা রাত্রে ফেরত আসে। এবং এটা আমরা কন্টিনিউ চালাবো। এই বড়মার যে দান, আমরা আপনাদের কাছে বলি, আপনার এই চ্যানেলের মাধ্যমে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসছেন, উপস্থিতি হয়েছে, তিনি আমাদের মন্দির কমিটিকে উন্নয়নের আশ্বাস দিয়েছেন। তিনি আমাদের একটা মোটা অঙ্কের অর্থ আমাদের এখানে দিয়ে গেছেন মন্দির কমিটিকে মন্দির উন্নয়নের জন্য। তিনি এখানে একটা ফাঁড়ি করে দিয়ে গেছেন যাতে মায়ের সম্পত্তি রক্ষা করা যায়। প্রচুর ভক্ত সমাগম হয়তো একটা পুলিশের একটা ইয়ের দরকার পড়ে, প্রশাসনিক প্রোটেকশনের দরকার পড়ে। তিনি নৈহাটি বড়মা কমিটির ওপরে এক বিল্ডিংয়ের মধ্যে একটা ফাঁড়ি দিয়ে গেছেন। শুধু তাই নয়, বড়মা কমিটির ট্রাস্টি বোর্ডের একটা আবেদন ছিল যে বড়মার বিগত দিনে যে মেছুয়া ফেরি সার্ভিস, সেটা নাম পরিবর্তন করে বড়মা ফেরি সার্ভিস তিনি করে দিয়ে গেছেন। তিনি এটা করে দিয়ে গেছেন এবং তিনি আশ্বাস দিয়ে গেছেন যে বড়মার মন্দির উন্নয়নে যদি তার কাছে সাহায্য চাওয়া যায় তিনি সেই সাহায্য দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়ে গেছেন। আমরা এটা এটা করবো। এটা আমরা আমরা এবার পুরুলিয়া গেছি, সামনে এবারে বাঁকুড়া যাব, বীরভূম যাব, বিভিন্ন জায়গায় যেমন আমরা শহরে করি তেমনি আমরা ওখানেও করব।
বড়মার মন্দির থেকে ক্যামেরায় বিশ্বজিতের সাথে আমি পিয়ালি, Amar Bangla News.